নজর রাখছে একেবারে একটি চাঞ্চল্যকর খবরের দিকে। এই মুহূর্তে দেখছেন আপনারা যে তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য দিনহাটা। তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে মঙ্গলবার দুপুরে। অভিযোগের তীর বড় আটিয়াবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল মান্নানের বিরুদ্ধে। অভিযোগকারীর কথায় তৃণমূল নেতা আব্দুল মান্নান চাকরি দেবার নাম করে সেই নির্যাতিতার কাছে 5 লক্ষ টাকা হাতিয়ে নেয়। টাকা নিলেও চাকরির কোনো ব্যবস্থা করে দেয়নি। এরপর টাকা চাইলে বিভিন্ন সময় নেমে আসে হুমকি বলে অভিযোগ। আবারও জানাবো, তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটায় এবং ধর্ষণের অভিযোগকে ঘিরে যে চাঞ্চল্য ছড়িয়েছে সেই চাঞ্চল্যের ছবি কিন্তু আপনারা দেখছেন যে একেবারে মঙ্গলবার দুপুরের ঘটনা। অভিযোগের তীর বড় আটিয়াবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল মান্নানের বিরুদ্ধে। অভিযোগকারীর কথায় তৃণমূল নেতা আব্দুল মান্নান চাকরি দেবার নাম করে তার কাছে 5 লক্ষ টাকা হাতিয়ে নেয়। টাকা নিলেও চাকরির কোনো ব্যবস্থা করে দেয়নি। এরপর টাকা চাইলে বিভিন্ন সময় নেমে আসে হুমকি বলে অভিযোগ। এরপরে হঠাৎই একদিন তাকে বাড়িতে এসে ইন্টারভিউয়ের কথা বলে গাড়িতে করে একটি বাড়িতে নিয়ে যায়। এরপরেই সেখানে ধর্ষণ করে বলে অভিযোগ করে নির্যাতিতা এবং মাথায় মদের বোতল দিয়ে আঘাত করা হয়। ইতিমধ্যেই এই ঘটনায় পরিবারের তরফে দিনহাটা মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এদিন ওই যুবতীর মেডিকেল পরীক্ষা হয় দিনহাটা মহকুমা হাসপাতালে এবং ইতিমধ্যেই ওই তৃণমূল অঞ্চল সভাপতিকে গ্রেপ্তার করে মহিলা থানার পুলিশ। রয়েছে আমাদের সাথে আমাদের প্রতিনিধি শুভদীপ চক্রবর্তী। শুভদীপ, এই যে একেবারে চাঞ্চল্যকর এই পরিস্থিতি, যে ছবি এই মুহূর্তে আপনারা মানে আমরা দেখছি, ঠিক কি পরিস্থিতি রয়েছে সবিস্তারে জানাও।
হ্যাঁ দেখো, এক তৃণমূল কংগ্রেসের বড় আটিয়াবাড়ি 2 নং অঞ্চল তৃণমূলের সভাপতি আব্দুল মান্নানের বিরুদ্ধে কিন্তু একেবারেই গুরুতর একটি অভিযোগ কিন্তু সামনে আসছে যে চাকরি দেওয়ার নাম করে কিন্তু এক যুবতীকে কিন্তু ধর্ষণ করার অভিযোগ উঠেছে এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটায়। এবং এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যে কিন্তু এই আব্দুল মান্নানকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং এইমাত্র তাকে দিনহাটা মহকুমা আদালতে কিন্তু পেশ করা হবে জন্য নিয়ে যাওয়া হলো, এমনটা কিন্তু আমরা দিনহাটা থানা সূত্রে জানতে পারছি। ইতিমধ্যে কিন্তু এই ঘটনার খবর পেয়ে কিন্তু দিনহাটায় এসেছিলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা এবং পুলিশের অন্যান্য আধিকারিকরা, তারাও কিন্তু দিনহাটা থানায় কিন্তু দীর্ঘক্ষণ ছিলেন এবং এই মুহূর্তে কিন্তু তাকে আদালতে নিয়ে যাওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই আমরা যে প্রতিক্রিয়া পেয়েছি যে নির্যাতিতার পরিবারের তরফ থেকে, তারা কিন্তু একেবারেই বলছেন যে চাকরি দেওয়ার নাম করে কিন্তু টাকা নেওয়া হয়েছে এবং এরপরে কিন্তু সেই মেয়েটিকে ইন্টারভিউ দেওয়ার জন্য কিন্তু ডেকে পাঠানো হয় এবং তারপরেই তাকে ধর্ষণ করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। রাধা।
শুভদীপ, নির্যাতিতা অভিযোগ করেছে যে বিভিন্ন সময় কিন্তু তাকে টাকা চাওয়ার কথা বলে তাকে হুমকি দেওয়া হতো। এই যে বিভিন্ন সময় হুমকি, এই সমস্ত পরিস্থিতিগুলো উঠে এসছে, কি জানাচ্ছে পরিবারের লোকেরা?
হ্যাঁ দেখো, তারা কিন্তু চাইছে যে এই যে ঘটনা কিন্তু অভিযোগ উঠে আসছে, সেই ঘটনায় কিন্তু তারা সুবিচার চাইছে এবং সুবিচার না হলে তারা কিন্তু মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। সব মিলিয়ে একজন তৃণমূল কংগ্রেসের অঞ্চলের নেতা, অঞ্চলের সভাপতির বিরুদ্ধে এই গুরুতর একটি অভিযোগ, যা ঘিরে কিন্তু রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে দিনহাটায়। রাধা।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি শুভদীপ চক্রবর্তীর সঙ্গে। আমরা নজর রাখছি এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরের দিকে, যে তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য দিনহাটায়। তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মঙ্গলবার দুপুরে। আদালতে এই মুহূর্তে তাকে নিয়ে যাওয়া হচ্ছে অভিযুক্তকে এবং সেই ছবি আমরা প্রথম দেখাচ্ছি ডিজিটাল বাংলার পর্দায়। একেবারে যে অভিযুক্তকে দিনহাটা হাসপাতালে পুলিশ নিয়ে যাচ্ছে সেই মুহূর্তের সেই ছবি আমরা প্রথম দেখাচ্ছি ডিজিটাল বাংলার পর্দায়। আবারও জানাবো, আটিয়াবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল মান্নানের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে এবং সেই কারণেই কিন্তু আব্দুল মান্নানকে দিনহাটা থানার পুলিশ একেবারে নিয়ে যাচ্ছে থানাতে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি আমরা। এই তৃণমূল নেতা আব্দুল মান্নান চাকরি দেবার নাম করে নির্যাতিতার কাছ থেকে 5 লক্ষ টাকা হাতিয়ে নেয় এবং টাকা নিলেও চাকরির কোনো ব্যবস্থা করে দেয়নি। এরপর টাকা চাইলে বিভিন্ন সময় নেমে আসে হুমকি বলে পরিবারের তরফ থেকে অভিযোগ। এরপরে হঠাৎই একদিন তাকে বাড়িতে এসে ইন্টারভিউয়ের কথা বলে একটি গাড়িতে করে একটা বাড়িতে নিয়ে যায় এবং এরপরেই সেখানে ধর্ষণ করে বলে অভিযোগ করেছে নির্যাতিতা এবং মাথায় মদের বোতল দিয়ে আঘাত করা হয়। ইতিমধ্যে এই ঘটনায় পরিবারের তরফে দিনহাটা মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
আমরা দেখেছি এখনো পর্যন্ত অভয়ার যে পরিস্থিতি রয়েছে সেই জায়গাতে দাঁড়িয়েও এই মুহূর্তে এরকম একটি ঘটনা আবারও সাড়া জাগাচ্ছে। তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এবং অভিযুক্তকে একেবারে দিনহাটা থানার পুলিশ কিন্তু নিয়ে যাচ্ছে এবং সেই ছবি আমরা প্রথম তুলে ধরছি আপনাদের কাছে ডিজিটাল পর্দার মাধ্যমে, ডিজিটাল বাংলার মাধ্যমে।
বলবো না,
একেবারে অভিযুক্তের কথা শুনবো যে কি জানাচ্ছে সে।
হ্যাসিয়ত লাগবে। ধরে বসে আছে সবাই।
আপনি 5 লাখ টাকা নিয়েছেন,
একটু পরে করি ভাই,
কি বলবেন?
সে 5 লাখ টাকা দেবে, তার দেওয়ার মতন হ্যাসিয়ত লাগবে।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া।
সে 5 লাখ টাকা দেবে, তার দেওয়ার হ্যাসিয়ত লাগবে। একটা লেবারের বাচ্চা কোনোদিন, একটা লেবার 5 লাখ তো দূরে হলো, যার 500 দেওয়ার ক্ষমতা নেই, 500।
মানে কি মনে হচ্ছে বিরোধীরা চক্রান্ত করতে পারে?
কি মনে হচ্ছে?
কিচ্ছু বলবো না, বলার কিছু নেই। যেহেতু বলছে চাকরির টাকা, এটা একটা পারিবারিক একটা ক্যাচাল হয়েছিল, মারামারি হয়েছে একটা, সেটাকে ওরা অন্য জায়গায় নিয়ে গেছে। বাকিটা আইন আইনের মতন।
আপনার বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ, এটা কি বলবেন?
এটা কি বর্তমান তোমাদের মানে
একেবারে কিন্তু সাংবাদিকদের কথা, ধর্ষণের কথা যখন তুলেছে সাংবাদিকরা, একেবারে কিন্তু কার্যত এড়িয়ে গেছে এই অভিযুক্ত। শুনলেন কিন্তু সেই কথাই যে অভিযুক্ত একেবারে জানালো যে পারিবারিক কোনো ঘটনার জন্য যার কাছে একেবারে 500 টাকা দেওয়ার ক্ষমতা নেই সে 5 লক্ষ টাকা দেয়, সেই কথাও কিন্তু জানিয়েছেন। একেবারে কার্যত মুখ ফিরিয়ে নিয়েছেন, যে জানাচ্ছেন যে সেই ধর্ষণের কোনো শব্দই তিনি এখানটাতে তুলতে চাননি এই মুহূর্তে অভিযুক্ত। এই নির্যাতিতা যুবতী কি জানিয়েছেন আপনাদেরকে শোনাবো।
হয়েছে।
কে করেছে? কে?
আব্দুল মান্নান।
কবে?
14 তারিখ।
কোথায় সে নিয়ে গেছিল?
ওর ঝুড়িপাড়া বাড়িতে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমি রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে।
নির্যাতিতার বাবা মা কি জানিয়েছেন উভয়ের বক্তব্য শোনাবো আপনাদের।
আটিয়াবাড়ি অঞ্চলের ১ নম্বর আব্দুল মান্না অঞ্চলের প্রভাবশালী লোক। ওর টাকা পয়সা অনেক। ও আমার কাছ থেকে আমার মেয়েকে চাকরি দেওয়ার জন্য ৫ লাখ টাকা নেয়। নেওয়ার পরে দিনের পর দিন অনেক দিন হয়ে যায়, টাকা দেয় না। তখন বলে যে আজ তোমার মেয়েকে কাগজপাতি নিয়ে যাই, ইন্টারভিউ দিতে হবে। তাই আমরা ওকে ওর কাছে পাঠাইছি। ও আমার মেয়ের বড় আব্বা হয়, মানে জেঠু হয়। ভরসা আছে আমার যে ও তো অন্য কেউ না, আমার পাশাপাশি বাড়ি, ওর জেঠু হয়, তার জন্য ওকে আমি পাঠাই। কিন্তু ও বাড়ি থেকে ইন্টারভিউ দেওয়ার কথা বলে নিয়ে যে ওখানে হোটেলে ঢুকিয়ে ওকে শারীরিকভাবে অনেক অত্যাচার করে। ও যখন কথা নাই শুনে তখন পুরো মারধর করছে, রেপও করছে। আমরা পুলিশের কাছে এফআইআর করছি। তাই ও আমার বাড়িতে বন্দুক ধরে যায়, ওর জ্বালাতে বাড়িতে থাকতে পারি না। তারপরে আমরা পুলিশের কাছে আবার আসি, অভিযোগ করি বলে আমার তো এমনিতে ও আমার অনেক কিছু ক্ষতি করলো, মেয়েটাকে এইরকম করলো, আবার বাড়িতে এইরকম। ও কিন্তু আমার গ্রামে প্রায় মেয়ে ছেলের এইরকম করছে, তো কেউ মুখ খোলে না, ওর ভয়ের জন্য কেউ মুখ খোলে না। আমরা বাড়িতে ঠিক মতো থাকতে পারি না, মেয়েটার আমার বিয়ে হয়ে গেছে, ওখানেরও মানে পরিস্থিতি দেখে আমরা আগত মুখ বদ্ধ ছিলাম। তারপরে ও যখন আমার বাড়িতেও যায়, বাড়ি যে বাবা মার সামনে ওর অত্যাচার করে। তারপরে আমরা থানায় কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরে ওকে পুলিশে কালকে উঠাইছে। উঠার পরে থানা থেকে পুলিশ কি করে ও এত বড় ক্রিমিনাল পালিয়ে গেল থানা থেকে। তার দাদা আমাদের অনুরোধ, ও যেন এমন কঠিনতা কঠিন শাস্তি পায়। সবারই ঘরে বাচ্চা কাচ্চা সবারই আছে, স্কুল কলেজ পড়ে। তাই আমার একটা অনুরোধ, আমার মেয়েটা যেন সঠিক বিচার পায়।
ঘটনা হলো, আমাদের একই প্রতিবেশী আসামি আব্দুল মান্নান নিয়ে, ও আমারই পাড়ারই, গ্রাম ঝুড়িপাড়া, বড় আটিয়াবাড়ি ২ নং অঞ্চলের সভাপতি, প্রভাবশালী ব্যক্তি,
কিসের সভাপতি?
টিএমসি।
আচ্ছা,
ও টিএমসির নেতা,
তৃণমূলের অঞ্চল সভাপতি।
অঞ্চল সভাপতি। তো গত বৃহস্পতিবার ১৪ তারিখ আমার মেয়েকে নানান প্রবলনা দেখে নিয়ে যেয়ে ধর্ষণ করে, বেধড়ক মার মারে। তারপর আমার মেয়ে হাসপাতালে ভর্তি হয় এবং তারপর ছুটি করে গতকালকে থানায় এফআইআর করে আমার মেয়ে। এফআইআর করার পর ও আব্দুল মান্নানকে কালকে অ্যারেস্ট করে রাত্রিবেলা। করার পর আবার ভোর রাত্রি ওনাকে তো পুলিশ ঘুষ খেয়ে টাকা নিয়ে ওনাকে ছেড়ে দিয়েছে। এখন হাসপাতালে আমার মেয়েকে নিয়ে আসছে মেডিকেল করার জন্য। ওখানে যদি পুলিশ ঘুষ খেয়ে আসামিকে ছেড়ে দিতে পারে, যে হাসপাতালে যে আমার মেয়েকে মেডিকেলটা ভালো হবে সেটাও মনে হয় হবে না।